মান্না সাহেব আর আমি প্রায় কাছাকাছি সময় ইন্ডাস্ট্রিতে এসেছি। মান্না সাহেব এসেছে 84 সনের নতুন মুখের সন্ধানে, আমি এসেছি 86 সনের ডিসেম্বর, that means 87 সনে। তো সেই থেকে আমরা একই ছবির আউটডোরে, আমারও প্রথম ছবি, উনারও ছবি প্রথম, কোবরা একটা ছবি ছিল ইয়ার খান মামার, আমরা একসাথে আউটডোর করেছি, ঢাকায় এসে দেখা হয়েছে, আবার উনি আমার প্রোডাকশনে কাজ করেছে, আমরা একসাথে অনেক ছবিতে কাজ করেছি। তা আমি যতটুকু দেখেছি, আমার দেখা আমি যতটুকু দেখেছি ওনাকে অনেক ভালো দেখেছি। ওনার ভিতরে ছিল একটা অভিনয়ের, মানে অভিনয়টা কিভাবে ভালো করে করা যায়, চরিত্রটাকে নিয়ে চিন্তা ভাবনা করা, এটাই আমি দেখেছি, আর তো কিছু দেখিনি, কি বলবো বলে। মারা তো ভাই আমরা সবাই, মারা যাওয়াটাই সবচেয়ে জীবনের সবচেয়ে বড় সত্য, যে মারা যাব, মারা যাব যে এটাই সত্য। বেঁচে থাকবো কতক্ষণ, এই যে আমি এখন কথা বলছি, এইখান থেকে এইখানে যাইতে যাইতেই আমি মরে যাব, এটাই হচ্ছে সত্য। তো কাজে ওনার হয়তো তখনই ওনার টাইম শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা ওনাকে ডেকেছেন, চলে যাবে। আপনাদের যেমন প্রিয়, আমারও অনেক প্রিয় ছিল। আল্লাহরও তো কিছুটা প্রিয় মানুষ থাকে, তো আল্লাহর প্রিয় ছিল, আল্লাহ ওনার প্রিয় মানুষগুলো নিয়ে নিচ্ছে। সব খালি আপনারাই চাইবেন ভালো ভালো মানুষগুলা, এটা তো আল্লাহ চায় না। আল্লাহ তো চায় যে আমার প্রিয় মানুষগুলি আমার কাছে আসে। কিন্তু সত্যিকার অর্থে আমাকে জিজ্ঞেস করেন, আমি তো কাউকে ভয় পাই না, একদম স্ট্রেট বলি, কারো জায়গায় কেউ নিতে পারবে না, কারো জায়গায় কেউ আসতে পারবে না। আমাদের রওশন জামিল মারা গেছে, আর একটা রওশন জামিল হইছে, সুমিতা আন্টি মারা গেছে, আর একটা সুমিতা আন্টি হইছে, মায়া হাজারিকা মারা গেছে, আর একটা হইছে, হুমায়ুন ফরিদি মারা গেছে, আর একটা হইছে, জসিম ভাই মারা গেছে, আর একটা জসিম হইছে, আমাদের এই যে ফারুক ভাই মারা গেলেন, আর একটা ফারুক ভাই হবেন, রাজাক সাহেব মারা গেলেন, আরেকটা রাজাক সাহেব হবেন, আমাদের জাভেদ সাহেব এই যে অসুস্থ, আরেকটা জাভেদ ভাই হবেন, আরেকটা ওয়াসিম ভাই হবেন। তো তেমনি ভাবে আরেকটা কবরী হবেন। কোনো কিছুই কোনো কিছুর মতো না। আপনার মতো কি আরেকজন হবে? হবে না পৃথিবীতে। তো কাজেই কেউর মতো কেউ হয় না, আর কেউ কারো জায়গা নিতে পারে না। আমার ধারণা যার যার জায়গা তার জন্য বরাদ্দকৃত। যেমন আমি যে বাড়িটায় বসবাস করি, ওটা আমার জন্য আল্লাহ বরাদ্দ করে রাখছে যে এই বাড়িতে শবনম পারভীন থাকবে। ওইখানে আপনি যদি মনে করেন আমি থাকতাম, আমি ওখানে থাকতে পারলে ভালো হইতো, তাহলে কি হইব? হইব। তার মানে ওনার জন্য যতটুকু প্রযোজ্য উনি ততটুকু করতে পারবেন। মান্না সাহেবের জায়গায়ও কেউ আসতে পারবে না, সালমানের জায়গায়ও কেউ আসতে পারবে না, কারোর জায়গায় কেউ আসতে পারবে না। সোজা কথা। কারণ আল্লাহ মনে করেন যে শুকতারা তো একটাই বানাইছে, তো উনি যুগে যুগে একজন করে মানুষ পাঠায় যাকে মানুষ মনে রাখে। যাদের পাশে দেখবেন একটা তারাই জল জল করে, অনেক তারা, কিন্তু আসমান ভরা তারা।